রিয়াজুল জান্নাত দুনিয়ার বুকে এক টুকরো বেহেশত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এখন দাঁড়িয়ে আছি সেই পবিত্র ভূমিতে যা বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতি বহন করেছে আল মদিনা আল মনোয়ারা। এই শহরের প্রাণকেন্দ্রে রয়েছে মসজিদ আল নববী, আর এই মসজিদের ভিতরেই লুকিয়ে আছে এক রহস্যময় বরকতময় স্থান, যাকে স্বয়ং নবীজি ঘোষণা করেছেন দুনিয়ার বুকে এক টুকরো বেহেশত। এটাই হলো সেই স্থান যার নাম রিয়াজুল জান্নাহ। রিয়াজুল জান্নাত কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার ঘর বর্তমান রওজা মুবারক এবং আমার মিম্বরের মধ্যবর্তী স্থান হলো জান্নাতের বাগানসমূহের একটি বাগানসমূহ। সহিহ বুখারী হাদিস। এই হাদিসের ভিত্তিতেই এই স্থানটিকে রিয়াজুল জান্নাত বা জান্নাতের বাগান বলা হয়। মিম্বর থেকে রওজা মুবারক পর্যন্ত প্রায় ২২ মিটার দীর্ঘ এবং ১৫ মিটার প্রস্থের এই অংশটুকুই হল পৃথিবীর বুকে জান্নাতের অংশ। প্রতিটি মুমিনের হৃদয়ে এখানে এক টুকরো বেহেশতের আশায় ইবাদত করার তীব্র আকাঙ্ক্ষা থাকে, কারণ এই স্থানটি দোয়া কবুলের জন্য অত্যন্ত ফজিলতপূর্ণ। আর এই রিয়াজুল জান্নাতের ভেতরে রয়েছে বেশ কয়েকটি বরকতময় স্তম্ভ বা খুঁটি। এগুলো সাধারণ খুঁটি নয়, বরং ইতিহাসের জীবন্ত সাক্ষী। যেমন উস্তানা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই খুঁটি, যা ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ আদায়ের প্রিয় স্থান। উস্তানাতুত তাওবা, তওবা খুঁটি, যেখানে এক সাহাবী নিজের ভুল বুঝতে পেরে অনুতপ্ত হয়ে নিজেকে বেঁধে রেখেছিলেন, পরে নবীজি দয়ায় মুক্তি পান। উস্তানাতুল উফুদ, প্রতিনিধি দলের খুঁটি, যেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন গোত্রের প্রতিনিধিদের সাথে দেখা করতেন। এই প্রতিটি খুঁটির সাথে ইসলামের ইতিহাসের কোনো না কোনো গুরুত্বপূর্ণ ঘটনা জড়িয়ে আছে। এই পবিত্র স্থানে একবার নামাজ আদায় দুনিয়ার হাজারো মসজিদের হাজারো ইবাদতের চেয়ে উত্তম। রিয়াজুল জান্নাত শুধু একটি ইমারত নয়, এটি প্রশান্তি, ভালোবাসা এবং জান্নাতের প্রতি আমাদের আকাঙ্ক্ষার প্রতিচ্ছবি। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন এই পবিত্র বাগানে প্রবেশের ইবাদত করার তৌফিক দান করুক এবং আমাদের সকল নেক দোয়া কবুল করুক। আমিন। কিভাবে এই রিয়াজুল জান্নায় প্রবেশ করবেন? অবশ্যই আপনাকে সৌদি সরকারের একটি অ্যাপ রয়েছে নুসুক, সেই নুসুক অ্যাপের মাধ্যমে পারমিট নিতে হবে। এখানে পুরুষদের ফজরের পর থেকে জোহর পর্যন্ত মহিলাদের নামাজের সময় এবং জোহর থেকে ঈশা পর্যন্ত পুরুষদের নামাজের সময় এবং ঈশার পর থেকে আবার মহিলাদের রাত ১টা পর্যন্ত রাত 1টা থেকে পুরুষদের আবার ফজর পর্যন্ত। এইভাবেই দুইবার দুইবার করে পুরুষ মহিলারা প্রবেশ করতে পারে। অবশ্যই আপনাকে এখানে পারমিট নিয়ে প্রবেশ করতে হবে সময়ের আধা ঘন্টা আগে। এখানে প্রচুর পরিমাণ ভিড় থাকে, দেখতে পাচ্ছেন। এইভাবেই মানুষ প্রবেশ করে, স্ক্যান করে ভিতরে যায় এবং তারা বসে থাকে। তারপরে যখন এই রিয়াজুল জান্নাহ জায়গাটি ফাঁকা হয়, পরের গ্রুপকে নিয়ে আসা হয়। একত্রে প্রায় 300-রও অধিক মুসল্লি নামাজ আদায় করতে প্রবেশ করতে পারে। পরবর্তীতে 15 মিনিট করে সময় দেওয়া হয়। ইবাদত শেষে আবারও সবাই এখান থেকে বের হয়ে যায়, পরিষ্কার পরিচ্ছন্ন করে পরের গ্রুপকে আবার প্রবেশ করার সুযোগ করে দেয়। এইভাবেই দুই শিফটিতে মোট দুইবার দুইবার চারবার প্রবেশ করতে পারে পুরুষ এবং মহিলারা। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা এই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনার মূল্যবান মতামত, অনুভূতি প্রকাশ করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি ফলো করে আমাদের বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। পাশে আছি, পাশে থাকবো। মোহাম্মদ মামুন, দেখতে থাকুন AL MADINA TV Bangla।